আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজ আমি একটা ঘটনার কথা আপনাদেরকে জানাচ্ছি এটা ঢাকার ঘটনা নয় ঢাকার বাইরের ঘটনা কিন্তু এই একটা ঘটনা দিয়ে পুরো দেশে মানুষের মনোজগতে কি পরিবর্তন আনার চেষ্টা চলছে সেটা আপনারা একটা ধারণা করতে পারবেন এখান থেকে ঘটনাটা হলো লালমনিরহাট একদম সীমান্তবর্তী শহর লালমনিরহাট সেই লালমনিরহাট শহরের বিডিআর রোডে লালমনিরহাট শিশু পার্ক সংলগ্ন মুক্তিযুদ্ধ স্মৃতি স্মারক মঞ্চের একটা মুরাল আছে মুরাল মানে আপনারা জানেন ওই যে দেয়ালের মধ্যে বিভিন্ন রকম জিনিস দিয়ে চিনামাটি বিভিন্ন রকম জিনিস দিয়ে একটা ছবি একটা চিত্র একটা ঘটনা প্রবাহ যে চিত্রের মাধ্যমে ফুটে ওঠে সেগুলোকে মুরাল বলা হয় এই ধরনের একটা মুরাল সেখানে আছে শিমুরালে কি কি ফুটিয়ে তোলা হয়েছে সেখানে ফুটিয়ে তোলা হয়েছে বাউন্ন ভাষা আন্দোলনের প্রেক্ষাপট ঐতিহাসিক সাত মার্চের ভাষণ স্বাধীনতা যুদ্ধ মুজিবনগর সরকার গঠন স্বাধীন ভূখণ্ডে নব রবির উদয় নতুন সূর্যের উদয় হচ্ছে একাত্তরের গণহত্যা বিজয়ে উচ্ছ্বসিত বীর মুক্তিযোদ্ধা সাতজন বীরশ্রেষ্ঠ পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ জাতীয় পতাকা হাতে উল্লেষিত জনতা এই ছবিগুলো সেখানে নানাভাবে ঘটনা পর্যায়ক্রমে সাজিয়ে রাখা হয়েছে মানে এমন ছবিগুলো দিয়ে যার মাধ্যমে একদম আমাদের ভাষা আন্দোলন থেকে শুরু করে মানে আমাদের এই যে স্বাধিকারের লড়াই সেই লড়াইয়ের পুরোটা সেখানে বর্ণনা করা হয়েছে এরকম একটা অসাধারণ চিত্রকে আপনি কি ক্ষুদ্র রাজনৈতিক চিন্তা দ্বারা ব্যাখ্যা করতে চাইবেন এখানে কি কোনো ক্ষুদ্র সংকীর্ণ রাজনৈতিক চিন্তাধারা প্রকাশ ঘটেছে এই পুরো ঘটনাটা যে মুরালটা আছে সেই মুরালটার কপালে কি ঘটেছে সেটা শুনুন তার কপাল হলো যে গত ষোলোই ডিসেম্বর এই কিছুদিন আগে যেটা হয়ে গেল তিন মাস আগে সেই ষোলোই ডিসেম্বরে এই পুরো মুরালটাকে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল কেন দেওয়া হয়েছিল কেউ জানে না প্রশাসনে কাজটা করেছিল জেলা প্রশাসন তার রিপিটেশন দেখা গেল গতকালকে ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবসে ঠিক স্বাধীনতা দিবসের দিনও এই মুরালটাকে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল কেন কাপড় দিয়ে ঢেকে দেওয়া হলো কারণটা কি ওখানকার যে স্থানীয় প্রশাসন মানে জেলা প্রশাসক তাকে জিজ্ঞাসা করা হয়েছিল আপনি এটা কেন কাপড় দিয়ে ঢেকে দিয়েছেন মুরালটিকে এই জেলা প্রশাসক এইচ এম রকিব হায়দার উনি একটা জবাব দিয়েছিলেন অসাধারণ জবাব তিনি বলেছেন যে চব্বিশ দুই সালের জুলাই জুলাই বিপ্লবের চেতনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ প্রতীয়মান না হয় মুরালটি কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছে মানে এই মুরালটা দুই হাজার চব্বিশ জুলাইয়ের যে বিপ্লব তার চেতনার সঙ্গে নাকি সামঞ্জস্যপূর্ণ হয়নি কে বললো হয়নি কোন আদালত বলেছে হয়নি কে অথরিটিটা কে মিস্টার রকিব হায়দার আপনি কি সে অথরিটি এই জ্ঞান আপনি কোথায় প্রাপ্ত হয়েছেন আপনাকে কে বলেছে যে এটা বিপ্লবের চেতনার সঙ্গে সাংঘর্ষিক কে বলেছে আপনাকে কি ঘুমে ঘুমে স্বপ্নে এই সিদ্ধান্ত উপনীত হয়েছেন যে কাল রাতে আমি একটা স্বপ্ন দেখলাম স্বপ্নে পাওয়া তাবেজের মতো আমি বুঝতে পারলাম যে এটাকে এটা জুলাইয়ের চেতনার সঙ্গে সাংঘর্ষিক হয়ে গেল আপনাকে এই অথরিটি কে দিল আমি বুঝতে পারি না যে বিভিন্ন জেলা প্রশাসক যারা হয় তারা কিন্তু সরকারের অ্যাম্বাসডার বিভিন্ন জেলা শহরে তাদের বিভিন্ন কর্মকাণ্ড সরকারেরই চিন্তার প্রতিফলন ঘটিয়ে থাকে এই লোক কোন বিবেচনা একটা জেলায় জেলা প্রশাসক করলো এটা আমি বুঝতে পারি না যে মুক্তিযুদ্ধকে আমাদের ভাষা আন্দোলনকে আমাদের স্বাধীনতা যুদ্ধের যে বিজয় গাথা সে বিজয় গাথাকে সাতজন বীর শ্রেষ্ঠকে মুক্তিযুদ্ধের বিজয়ের উল্লাসকে চব্বিশের গণ উত্থানের সঙ্গে সাংঘর্ষিক মনে করে সে কে এবং কোন বিবেচনায় এখনো প্রশাসনের একটা গুরুত্বপূর্ণ পদে থাকতে পারে আমি এই প্রশ্নটা খোদ ডক্টর ইউনুস সরকারকে করতে চাই ডক্টর ইউনুস জবাব দেবেন নিশ্চয়ই কি হচ্ছে কি দেশে আমি বুঝতে চাই দেশে হচ্ছে হচ্ছেটা কি আমরা কাদের কবলে পড়েছি কাদের খপ্পরে পড়েছি আমি আরেকটু বলি আমি আরেকটা পত্রিকা আমি এতক্ষণ যে জিনিসটা পড়লাম ওনার বক্তব্যটা সেটা আমি পড়েছি প্রথম অনুপত্রিকা প্রথম আলোর থেকে ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল জিজ্ঞাসা করার পর উনি এই জবাবটা দিয়েছেন উনি এছাড়া এর বেশি কিছু আর বলতে রাজি হন নাই মানে বলবেনই না কথা কি এমন মহান ব্যক্তি হয়ে গেছেন উনি আর কোনো ব্যাখ্যা দিতে রাজি নন উনি কোনো সিদ্ধান্ত দেন আমি আরেকটা পত্রিকার কথা বলি সেটা হলো ওখানকার স্থানীয় একটা পত্রিকা যে পত্রিকায় কি বলা হয়েছে উত্তর বাংলা পত্রিকার নাম সে পত্রিকায় বলা হয়েছে যে তারা নাকি জিজ্ঞাসা করেছিল তাদেরকে এই জেলা প্রশাসক বলেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও স্থানীয় ছাত্র জনতার দাবির মুখে তারা নাকি কাজটা করেছেন প্রথমত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতে কোনো সংগঠনের অস্তিত্ব এখন আর নেই সেটা বিলুপ্ত হয়ে গেছে উনি জানেন না এটা বানায় বানায় কথা বলে এরকমই হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে কোনো সংগঠনই নাই এখন আর বাংলাদেশে এক্সিস্ট করে না তারা নাকি দাবি করছে তাকে বায়বীয় সংগঠনের বায়বীয় দাবি আর কে করছে স্থানীয় ছাত্র জনতা তারা নাকি দাবি করছে দাবিটা কবে করলো কিভাবে করলো ওনার কাছে কোনো ডকুমেন্ট আছে স্থানীয় অনেকে এই পত্রিকার পক্ষ থেকে জিজ্ঞাসা করা হয়েছে তারা বলেছে যে স্থানীয় স্থানীয় সূত্রে সূত্রে জানা জানা গেছে গেছে পত্রিকাটা আপনাদের স্বাধীনতা দিবসের আগে আন্দোলন বা স্থানীয় বৈষম্য জনতার কাছ থেকে এ সংক্রান্ত কোনো দাবি সম্বলিত বিক্ষোভ বা মিছিল দেখা যায়নি কেউ বলতে পারেনি তাছাড়া এই মুহূর্তে সেখানে কোনো সংস্কার কাজও চলছে না বলে স্থানীয়রা দাবি করে মানে ওই যে মুরালটা তার আশেপাশে কোনো ধরনের সংস্কার কাজ যদি চলে সেক্ষেত্রে হয়তো ঢেকে দেওয়া যেতে পারে তাও চলছে না তাহলে এই ডিসি সাহেবকে কীভাবে উনি উনি কি স্বপ্নে ওনাদেরকে দেখেছিলেন যেমন ওনার স্বপ্নে বৈষম্য বুদ্ধি ছাত্র আন্দোলন আসছিল এই অজুহাতে এই রকম একটা খোরা অজুহাতে তিনি এই কাজটা করেছেন এবং আমি মনে করি উনি আমাদের মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী এবং আমাদের প্রয়োজনে আমি মনে করি রাষ্ট্রবিরোধী একটা কাজ করেছেন আমি মনে করি রাষ্ট্রের অস্তিত্ব যে যে চেতনার উপর নির্ভরশীল উনি সেটাকে অপমানিত করেছেন পদত্বিত করেছেন এটা নিয়ে স্থানীয় লোকের মধ্যে নানা ধরনের প্রতিক্রিয়া দেখা গেছে সে প্রতিক্রিয়াগুলো আমি নতুন করে বলতে চাই অনেকে বলেছেন কেউ বলেছেন একজন লোক তো উনি তো খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন যেমন উনি লাল লালমনিরহাট সম্মিলিত সাংস্কৃতিক ফোরামের সাধারণ সম্পাদক সুফি মোহাম্মদ উনি একটা ফেসবুক স্টেট লিখেছেন এটার উপর স্টেটাস লিখেছেন এবং সেখানে উনি লিখেছেন লালবনিরহাট শিশুপাক সংলগ্ন মুক্তিযুদ্ধের স্মারক মঞ্চে স্থাপিত মুরাল স্মারকটি যদি চলমান সময়ের জন্য অনুপযুক্ত হয় প্লিজ কর্তৃপক্ষ মুরালটি ধ্বংস করে দিন তবু সারা বছর সবার জন্য উন্মুক্ত রেখে বিশেষ বিশেষ দিনে কাপড় দিয়ে ঢেকে সার্কাস করবেন না বলেছেন এই সার্কাসটা কে করলো এই প্রশ্নের জবাব কে দিবে দেশ কি পেছন দিকে হাঁটছে আমাদের মুক্তিযুদ্ধ আমাদের ভাষা আন্দোলন কি ভুল ছিল এবং সেই ভুল ধরিয়ে দেওয়ার জন্য এই সমস্ত রাকিব ভাইদার কি দায়িত্ব নিয়েছে এই দেশটা কি হওয়ার উপরে চলবে দেখুন প্রিয় দর্শক আমি কিন্তু আসলে একটু উত্তেজিত এবং আমি বিরক্তও বটে যে কাদের হাতে আমরা দায়িত্ব দিয়ে রেখেছি এই সমস্ত অযোগ্য অথর্ব পশ্চাৎপদ চিন্তার অধিকারীরা কি করে দায়িত্বশীল পদে থাকে এটা বুঝতে পারি না দেখুন আমি এর সঙ্গে আমি আরেকটা জিনিস একটু পড়তে চাই এটাকে আপনারা এর সঙ্গে মিলাবেন না কারণ আমি এর মিলাচ্ছি না কিন্তু আমি বুঝাতে চাচ্ছি বলতে চাচ্ছি আপনাদেরকে অবহিত করতে চাচ্ছি যে দেশে আসলে মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে আমাদের মহান মুক্তিযুদ্ধ যার উপর দাঁড়িয়ে আছে আমাদের দেশ তাকে ভুলিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা চলছে এখানে যেমন ধরুন আমি যে খবরটা এখন পড়ব সেটা হলো গতকালকে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিস্টার গোলাম পরওয়ার তিনি কি বলেছেন উনি স্বাধীনতা দিবস উপলক্ষে জামাত ইসলামের ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত একটা আলোচনা সভায় তিনি বলেছেন যারা মুক্তিযুদ্ধ আমি ওরা কোর্ট অ্যান্ড কোট করে শোনাচ্ছি যারা মুক্তিযুদ্ধ করেছেন এর চেতনার ফেরি করে বেড়াচ্ছেন তাদেরকে বলবো দুই ধরনের লোককে বলবেন উনি এক নম্বর যারা মুক্তিযুদ্ধ করেছেন তাদেরকে বলবেন এবং এর চেতনার ফেরি করে বেড়াচ্ছেন যারা তাদেরকে বলবেন আপনারা কিন্তু রাজনৈতিক স্বার্থে ক্ষমতার স্বার্থে দিল্লির কাছে দেশ বিক্রির জন্য চুক্তিবদ্ধ হয়েছিলেন মানে দিল্লির কাছে দেশ বিক্রির জন্য কারা চুক্তিবদ্ধ হয়েছিলেন উনি যদি বলতেন যারা নাকি মুক্তিযুদ্ধ করেছেন তারা যদি যারা নাকি মুক্তিযুদ্ধের চেতনা ফেরি করে বেড়াচ্ছেন উনি তাদের কথা বলতেন আমার কোনো আপত্তি ছিল না উনি প্রথমে বলেছেন যারা মুক্তিযুদ্ধ করেছেন এবং যারা এর চেতনা ফেরি করে বেড়াচ্ছেন তাহলে যারা মুক্তিযুদ্ধ করেছেন তারা কি দেশ বিক্রির জন্য চুক্তিবদ্ধ হয়েছিলেন আরও লিখেছেন উনি সেদিন বাংলাদেশের প্রকৃত স্বাধীনতা অর্জিত হয়নি গোলাম পরোয়ার অর্জিত হয়েছে কিনা আপনার কাছে শিখতে হবে আমাদের আপনার কাছে শিখতে হবে অর্জিত হয়নি উনি বলছেন তারপরে যে কারণেই চব্বিশের গণ অভ্যুত্থানে দেশের কোটি কোটি মানুষ বলেছে এটাই আমাদের দ্বিতীয় স্বাধীনতা মানে কি মানে উনি কি একাত্তরের স্বাধীনতার সঙ্গে চব্বিশের এই গণ অভ্যুত্থানকে প্যারাল নিয়ে আসছেন অথবা উনি কি বলতে চাচ্ছেন যে চব্বিশের গণ মাধ্যমে ওই স্বাধীনতা পরিপূর্ণতা লাভ করলো তাহলে সে স্বাধীনতা আমরা এখন আজকে তো সাত মাস হয়ে গেছে আমরা কি ভোগ করছি মাস ধরে আমরা যেটা ভোগ করছি আমরা সেখানে একাত্তরের পরাজিত শক্তি যা নাকি গণহত্যার সঙ্গে জড়িত ছিল তাদের উল্লাস দেখতে পাচ্ছি একাত্তরের পরাজিত যা নাকি আমাদের এখানে লক্ষ লক্ষ মানুষের হত্যার জন্য দেয় লক্ষ লক্ষ মা বনের ধর্ষণের জন্য দেয় সহযোগী শক্তি তাদের উল্লাস দেখতে পাচ্ছি আমরা এখন আমাদেরকে মুক্তিযুদ্ধ ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে যে ঠিক না এদেশের মানুষ আপনাদের এই এই নারিকটিভকে মেনে নেবে না ভাই এই লাইনে চিন্তা করেন না আমার ধারণা ওই যে জেলা প্রশাসক লালমুনিহাটের উনি এই গোলাম পরোয়ারের বক্তব্য দ্বারা মনোজগতে মানসিকভাবে এই বক্তব্য দ্বারা উনি প্ররোচিত এবং প্রভাবিত উনিও ওই লাইনের লোক এই জন্য এই কাজটা করতে পেরেছেন আমি মনে করি সরকারের উচিত হবে এই ব্যাপারে একটা কঠোরতম ব্যবস্থা গ্রহণ করা এবং এদেশের মানুষের উচিত হবে যা নাকি আমাদের মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দিতে চাচ্ছেন তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া আমি আবার বলি যারা মুক্তিযুদ্ধের চেতনা এতদিন ফেরি করে বেরিয়েছেন আমি আওয়ামী লীগ আমলের কথা বলছি তাদেরকে যেমন এই জাতি প্রত্যাখ্যান করবে নির্মমভাবে প্রত্যাখ্যান অলরেডি করেছে এখন যারা জুলাইয়ের চেতনাকে ফেরি করতে চায় যারা ধারণ করতে চায় তারা তো আমরাও আছি আমরা সবাই ধারণ করতে চাই কিন্তু যারা এটাকে ফেরি করতে চায় মানে এটা নিয়ে বাণিজ্য করতে চায় ব্যবসা করতে চায় তারাও একসময় এই দেশের জাতি এই জাতির কাছ থেকে প্রত্যাখ্যাত হবে